আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে যাটা আপাতত স্মল ক্যাপ ছোট অবস্থায় রয়েছে, কিন্তু এদের বিজনেসে দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো বিশেষজ্ঞরা যেটা বলছে যে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে, যে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারে এগুলো। তো এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো এ ধরনের যে ছোটো কোম্পানিগুলো রয়েছে, তারা যদি তাদের বিজনেসে যে গতি রয়েছে সেটা যদি ধরে রাখতে পারে, তবে কিন্তু দ্রুত এগুলোর বৃদ্ধি হয়, সেক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় পাওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু স্মল ক্যাপ ছোটো ধরনের কোম্পানি, নতুন ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই কোম্পানিগুলোর কথা ভাবতে হয়। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে হরিওম পাইপ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটা পাইপিং সেক্টরেই কাজ করে এবং ইমার্জিং একটা প্লেয়ার। এটা আপাতত সাউথ ইন্ডিয়াতেই কিন্তু তাদের বিজনেসটা ছড়িয়েছে এবং ভালো রকম ছড়িয়েছে। ধীরে ধীরে কিন্তু তারা গোটা ভারতে এক্সপানশন করার জন্য কিন্তু তারা লক্ষ্যমাত্রা নিয়েছে। তো এই কোম্পানির যে হেডকোয়ার্টার রয়েছে হায়দ্রাবাদে রয়েছে। আপাতত দুটো তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে হায়দ্রাবাদে এবং তেলেঙ্গানায়। তো এই হরিওম পাইপ ইন্ডাস্ট্রিজ লিমিটেড মেইনলি এরা যে MS tube আর কি, যেটা স্টিল পাইপ আর কি, সেটা তৈরির ক্ষেত্রে এরা সবচেয়ে বেশি স্পেশালিস্ট এবং পপুলার, এবং সেক্ষেত্রে তারা 66% রেভিনিউ, 66% রেভিনিউ আনে এবং অন্যান্য স্টিল প্রোডাক্ট থেকে তারা 32%-এর মতো রেভিনিউ আনে। মানে প্রোডাক্ট রেঞ্জ যে শুধু তারা টিউবের প্রোডাক্টই তৈরি করে সেটা না, তাদের product range diversified product range রয়েছে। তো এই কোম্পানির ম্যানুফ্যাকচারিং ইউনিট আপাতত দুটি রয়েছে এবং ইদানিং কিন্তু তারা বিজনেস এক্সপানশনের কথা ভাবছে। মোটামুটি তাদের যে সাউথ ইন্ডিয়াতে মোটামুটি 1500টির মতো কিন্তু সেলস পয়েন্ট রয়েছে, তারও উপরে রয়েছে, ইদানিং বাড়িয়েছে। আর 200-র উপর তাদের ডিস্ট্রিবিউটর এবং ডিলার রয়েছে, যে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা, তামিলনাড়ু এসব জায়গা মিলিয়ে আর কি 200টির উপর ডিস্ট্রিবিউটর রয়েছে। তারা কিন্তু ধীরে ধীরে তাদের বিজনেস বাড়াচ্ছে। আপনি এদের যদি বিজনেস এক্সপানশনের প্ল্যান দেখেন, আরও দুটো নতুন ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করার জন্য কিন্তু তারা লক্ষ্যমাত্রা রেখেছে। এবং তারা যেটা আপাতত তাদের যেটা ক্যাপাসিটি রয়েছে 84,000 মেট্রিক টন পার ইয়ার, সেটা থেকে তারা বাড়িয়ে 1,32,000 মেট্রিক টনে তারা কিন্তু পৌঁছানোর জন্য লক্ষ্যমাত্রা নিয়েছে। তো বুঝতেই পারছেন এই কোম্পানি যা ব্যবসা করছে তারা বাড়ানোর জন্য কিন্তু যথেষ্ট ইনিশিয়েটিভ নিচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, যখন থেকে মার্কেটে নেমেছে, এটা খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে নামার, 2022 থেকে এটা মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু 147%-এর মতো একটা সুন্দর রিটার্ন দিয়েছে।
গত 6 মাসে রিটার্ন দেখলে 15%-এর মতো নেগেটিভ, এক বছরের রিটার্ন দেখলে 7.5%-এর মতো নেগেটিভ, কিন্তু 5 বছর ধরে যারা হোল্ড করছে, 5 বছর তো হয়নি, প্রথম থেকে যারা হোল্ড করছেন তারা কিন্তু 147% রিটার্নে বসে রয়েছেন। এখনও যদি হাই থেকে দেখেন মোটামুটি কিন্তু 20%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, বর্তমানে 572 টাকায় চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল 1652 কোটি, তো বুঝতেই পারছেন স্মল ক্যাপ কোম্পানি, এর ভ্যালুয়েশনটা কিন্তু এখনও ঠিকঠাক রয়েছে, 29-এর মতো রয়েছে তার P price earning ratio. Return on equity 13.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 161 রয়েছে, বর্তমানে 572 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন তাদের মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রো করছে তারা। তো 2019 থেকে যদি দেখেন, দেখুন তখন এদের সেলস হতো মাত্র 134 কোটি, পরের বছর সেটা বাড়িয়ে করলো 161 কোটি, তারপরের বছর সেটা বাড়ালো 2021-এ 254 কোটি, 254 থেকে 2022-এ হলো 431, তারপরে 2023-এ হলো 644, আর এবারে দেখুন 1153। মানে কী হারে গ্রোথ রয়েছে, দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, 2019-এ ছিল 8 কোটি মাত্র, সেটা এখন বাড়তে বাড়তে 57 কোটি, তো কত গুণ বাড়িয়েছে বুঝতেই পারছেন। তো এদের সেলস প্রফিটেবিলিটি দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছে এরা বিজনেসে কিন্তু দুর্দান্ত গতিতে এগোচ্ছে। আপনি যদি ব্যালেন্স শিট দেখেন, 435 কোটির এদের রিজার্ভ দেখবেন, যেটা কিন্তু খুব দ্রুত গ্রো করছে, যেখানে 2019-এ মাত্র 21 কোটি ছিল, সেটা বাড়াতে বাড়াতে এখন 435 কোটি। আর ঋণও রয়েছে 372 কোটির মতো, তার মধ্যে লং টার্মে 120 কোটি রয়েছে। তো যাই হোক, তাদের যে ঋণ রয়েছে আর কি, বিশেষ করে লং টার্মের ঋণটাই সমস্যা করে, সেটা 120 কোটি, কিন্তু তাদের হাতেই ক্যাশ রয়েছে 450 কোটির মতো। তো স্ট্রংই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে, তাদের ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাকই রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি দেখেন, সেখানে 58%-এর উপর দেখবেন প্রোমোটর, এফআই দেখবেন 6.5%-এর মতো, আর ইদানিং এফআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। আপনি যদি দেখেন 2.5%-এর কাছাকাছি ছিল 2023-এর মার্চে, সেটা এখন 6.5%-এর মতো। আর আপাতত ডিআইরা নেই, আর বাকিটা পাবলিক রয়েছে 35%-এর মতো। তো এত ছোটো কোম্পানিতে মানে এফআইরা কিন্তু নজর দিয়েছে, তো এটাই বড় কথা। আর অনেকটাই কিন্তু হোল্ডিং রেখেছে, তো যথেষ্ট স্ট্রংই রয়েছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন। তো যে ডেটাগুলো দেখলেন প্রত্যেকটি কিন্তু তার মধ্যে পজিটিভিটি রয়েছে, তার যে ব্যালেন্স শিটই বলুন, তার যে সেলস প্রফিটেবিলিটি গ্রোথ তো দুর্দান্ত রয়েছে, ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো মানে ভ্যালুয়েশনও কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এই কোম্পানিটিকে একটা স্মল ক্যাপ কোম্পানি হিসেবে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা একটা ভীষণ পপুলার বর্তমানে আর কি, ছোটো স্মল ক্যাপ কোম্পানির মধ্যে ইথোস লিমিটেড। তো এরা লাক্সারি যে ওয়াচেস হয় সেগুলো তৈরি করতে কিন্তু ইন্ডিয়ার মধ্যে লিডিং কোম্পানি, যে লাক্সারি ওয়াচেসের ক্ষেত্রে খুব দামি দামি এদের ব্র্যান্ড রয়েছে। তো এছাড়াও তাদের যে বিজনেস রয়েছে, বিভিন্ন সেগমেন্টে তাদের বিজনেস রয়েছে, তার মধ্যে জুয়েলারি রয়েছে, অ্যাক্সেসরিজ রয়েছে, তারপরে ওয়াচ তো রয়েইছে, বুটিক্সের কাজ রয়েছে, তারপরে রিপেয়ার এবং সার্ভিসের কাজও তারা করে। তো এদের যে প্রোডাক্টগুলো রয়েছে সব কিন্তু মানে খুব দামি জিনিস আর কি, আমাদের মতো মধ্যবিত্তদের অ্যাফোর্ড করার মতো কিন্তু না। এক একটা ঘড়ির দাম 16 লাখ, 36 লাখ, 60 লাখ, 50 লাখ এরকম। তো বর্তমানে জানেন যে আমাদের দেশের ইকোনমি কিন্তু দিন দিন গ্রো করছে। আর আপনি যে ডেটাগুলো আর কি রয়েছে আর কি, সেক্ষেত্রে যদি দেখেন যে আমাদের দেশে মিলিয়নিয়ার বিলিয়নিয়ারের সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে, মানুষের হাতে টাকা আসছে। সেক্ষেত্রে এই লাক্সারি যে প্রোডাক্টগুলো রয়েছে তাদের প্রতি কিন্তু মানুষের আগ্রহ বাড়ছে এবং সেগুলোর কিন্তু ব্যবসাও বৃদ্ধি হচ্ছে। সেক্ষেত্রে এ ধরনের যে তাদের যে প্রোডাক্টগুলোর কিন্তু চাহিদা দিন দিন বাড়ছে, সেটা কিন্তু তাদের যে ডেটাগুলো থেকেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, 6 মাসে 16%-এর মতো রিটার্ন, গত এক বছরের হিসাবে দেখলে 87%-এর মতো রিটার্ন, আর প্রথম থেকে যারা হোল্ড করছে 214%-এর মতো রিটার্ন। এটা খুব একটা বেশি দিন হয়নি, 2022-এর জুন, মানে 2022-এর মাঝামাঝি থেকে মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু সুন্দর 214%-এর মতো একটা রিটার্ন দিয়েছে। এখনও যদি হাই থেকে দেখেন প্রায় 15%-এর উপরে কারেকশনে রয়েছে, 2350 টাকায় বর্তমানে চলছে। তো এখন দেখে নিন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, 5755 কোটির এর যে মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 69-এর মতো, রিটার্ন অন ইকুইটি 11%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 361 রয়েছে, 2351 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, মূল বিষয় এটাই, তাদের গ্রোথ রয়েছে কিনা তাদের ব্যবসায়। দেখুন 2019-এ সেলস হতো 444 কোটি, 2020-তে সেটা বেড়ে হলো 458 কোটি, তারপরে বছর কোভিড টাইমে কমে গিয়েছিল, তারপরে বছর দেখুন 577 কোটি 2022-এ, তারপরে 2022 থেকে 23-এ 577 থেকে 789 হলো, 789 থেকে এখন 999, প্রায় হাজারের কাছাকাছি। তো বুঝতেই পারছেন তাদের বিজনেসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে, তারা সেলস দিন দিন বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি যদি দেখেন 2019-এ 14 কোটি 13 কোটি ছিল, সেটা এখন 83 কোটি, মানে কী হারে তাদের ব্যবসায় গ্রোথ রয়েছে বোঝাই যাচ্ছে সেলস প্রফিটেবিলিটি দেখে। আপনি ব্যালেন্স শিট এদের দেখুন 859 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ 117 কোটি ছিল, তারপরে বছর 132 হলো, তারপরে বছর 139 হলো, তারপরে বছর 213 হলো, তারপরে 608 হলো, এবারে 859। কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ক্যাশ বাড়াচ্ছে, কারণ তারা প্রফিটেবল কোম্পানি, প্রফিটেবিলিটিও বাড়াচ্ছে, তো সেখান থেকেই তারা ক্যাশ বাড়াচ্ছে। ঋণ যদি দেখেন সামান্যই ঋণ রয়েছে 145 কোটি, তার মধ্যে লং টার্মে মাত্র 2 কোটি ঋণ রয়েছে, বেশিরভাগটাই লিজ লায়াবিলিটি রয়েছে। শর্ট টার্মেও 5 কোটির মতো ঋণ রয়েছে। তো প্রচণ্ড স্ট্রংই ব্যালেন্স শিট রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে, যাদের হাতে ক্যাশই রয়েছে 850 কোটির উপরে। আপনি যদি এদের ব্যালেন্স শিট তো হলো, এবার শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে দেখবেন প্রোমোটার রয়েছে 55%-এর উপরে, 55.72%, এফআই রয়েছে 11.28%, আর ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, 7.34% ছিল, সেটা 11.28% বর্তমানে। ডিআইরাও হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন 9.75% ছিল আগের বছর, এবারে সেটা 13.8%। মানে এফআই ডিআইরা কিন্তু প্রচণ্ড ভরসা দেখাচ্ছে এই কোম্পানির প্রতি। আর পাবলিক রয়েছে 19.92%, 20%-এর কাছাকাছি। তো একটা ছোটো কোম্পানি, স্মলক্যাপ কোম্পানি হিসেবে কিন্তু যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্নও রয়েছে। তো বুঝতেই পারলেন এদের ব্যালেন্স শিট তো প্রচণ্ড স্ট্রং রয়েছে, মাত্র 2 কোটি ঋণ, যেখানে আর 850 কোটির এদের রিজার্ভ রয়েছে, আর সেলস প্রফিটেবিলিটিতেও কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন একটা স্মলক্যাপ কোম্পানি হিসেবে।
আচ্ছা, এর পরের যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে ডিডে প্লাস্টিক লিমিটেড। তো এই কোম্পানির যে প্লাস্টিকের প্রোডাক্টগুলো ইউনিক ধরনের প্রোডাক্ট তৈরি করে এবং এইগুলোর ক্ষেত্রে কিন্তু তারা লিডিং ধরনের কোম্পানি। এগুলো সাপ্লাইয়ের ক্ষেত্রে যে রিফ্লেকটিভ রোড সাইনবোর্ডগুলো রয়েছে, রোড স্টার্টগুলো রয়েছে, তারপরে সোলার রোড সেফটি প্রোডাক্টগুলো সেগুলো তারা তৈরি করে, তারপরে রিফ্লেকটিভ রেনওয়ে সাইনবোর্ডগুলো, তারপরে এছাড়াও নর্মাল সাইনবোর্ড, তারপরে এলইডি ট্রাফিক লাইটগুলো তারা তৈরি করে এবং সাপ্লাই দেয়, তারপরে স্পিড ব্রেকার, তারপরে আরও প্রচুর প্রোডাক্ট রয়েছে যেগুলো ইউনিক ধরনের প্রোডাক্ট এবং এগুলো এরা সাপ্লাইয়ের ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার মধ্যে লিডিং টাইপের কোম্পানি। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন, দেখুন গত 6 মাসে 48%-এর মতো রিটার্ন, গত এক বছরে 133%-এর মতো মোটা সোটা রিটার্ন, আর 5 বছরে 737%-এর মতো মাল্টিব্যাগার রিটার্ন। মানে 5 বছরও হয়নি, 2022 থেকে এটা মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছেন 737%-এ কিন্তু বড় সড়ো রিটার্ন পেয়ে গিয়েছেন। বর্তমানে 293 টাকায় চলছে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল বর্তমানে 3000 কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে। এখনও কিন্তু মানে এত বড় র্যালি দেওয়ার পরও কিন্তু তাদের ভ্যালুয়েশনটা এখনও ঠিকঠাক রয়েছে, 16.7 তাদের যে price earning ratio, return on equity 31%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 63 রয়েছে, বর্তমানে 294 টাকা আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.34% হিসাবে। এদের যদি বিজনেস দেখেন, দেখুন 2022 থেকে এদের যে সেলসের ডেটাগুলো রয়েছে, দেখুন 2227 কোটি তাদের সেলস ছিল 2022-এ, তারপরে 2023-এ সেটা বেড়ে হলো 2500 কোটি, তারপরে এখন 2431 কোটি, সামান্য একটু নিচে নেমে গিয়েছে, এরকম আপডাউন হতেই পারে। কিন্তু প্রফিটেবিলিটি দেখুন 2022-এ 55 কোটি ছিল, তারপরে বছর 104 কোটি হলো, এবারে 182 কোটি, মানে দুর্দান্ত কিন্তু গতি রয়েছে তাদের সেলস প্রফিটেবিলিটিতে। আপনি এদের ব্যালেন্স শিট দেখুন, 650 কোটির কিন্তু শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, সেটাও গ্রো করছে, 382 কোটি ছিল, 485 হলো, তারপরে এখন 650। আর ঋণ যদি দেখেন 66 কোটির মতো দেখাচ্ছে, সেটা কিন্তু শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি, তো ভীষণ স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যাই, সেখানে 74.97, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায়। আর ইদানিং দেখুন প্রোমোটার নিজেরাই হোল্ডিং বাড়াচ্ছে, 74.85 ছিল, এটা 74.97 হয়েছে। এফআই সামান্য রয়েছে 0.01%-এর মতো, ডিআইরা কিন্তু সামান্য রয়েছে 0.24%-এর মতো। তো ম্যাক্সিমাম রয়েছে প্রোমোটাররা, নিজেরাই তাদের হোল্ডিং বাড়াচ্ছে, এটাই কিন্তু সবচেয়ে ভরসার ব্যাপার। অনেক স্মল ক্যাপ ধরনের কোম্পানিতে দেখবেন যে প্রোমোটাররা লাগাতার তাদের হোল্ডিং বিক্রি করছে আর পাবলিক কিনেই নিচ্ছে, কিনেই নিচ্ছে। তো এখানে কিন্তু তার উল্টোটাই হচ্ছে, যে হোল্ডিংটা কমাচ্ছে সেটা কিন্তু প্রোমোটাররা নিজেরাই নিয়ে নিচ্ছে। তো মানে এগুলোই কিন্তু কনফিডেন্স যোগায় আমাদের মতো রিটেল ইনভেস্টারদের। পাবলিক রয়েছে 24.77%-এর মতো। তো ডেটাগুলো দেখলেন, তো প্রত্যেকটি কিন্তু স্ট্রং রয়েছে এবং পজিটিভ রয়েছে। তো এই তিনটি কোম্পানির যে পরিচয় করে দেওয়া হলো, তাদের যে ডেটাগুলো প্রত্যেকটি কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। বিশেষ করে তাদের সেলস প্রফিটেবিলিটি, মানে ব্যবসার মধ্যে কিন্তু গতি রয়েছে, ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন ঠিকঠাক রয়েছে। তো স্মল ক্যাপ কোম্পানি হিসেবে সেজন্যই এগুলোকে কভার করা হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, প্রচণ্ড ভোলাটাইল হবে, তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কী ভাবনা রয়েছে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।